নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি, আর এই নিম্নচাপের প্রভাব পড়েছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে প্রতিনিয়ত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। উত্তরবঙ্গের দু একটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আরও বাড়বে বৃষ্টি, বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোথাও কোথাও ভারী বর্ষণও হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এখনই বৃষ্টি কমবে না। বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের কিছু অংশে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও ভারী, আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে কমলা সতর্কতা। এছাড়া দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার ও মঙ্গলবারে ভারী বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়। সোমবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোমবার দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে সপ্তাহ পর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং ও কালিম্পংয়ে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও আগামীকাল থেকে উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। এবার দেখুন বন্ধুরা, 19 তারিখ থেকে 20 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া রাজ্যের এই 5টি জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন বাঁকুড়া, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 20 তারিখ থেকে 21 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 20 তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই চারটি জেলায় ভারী বর্ষণ হবে 20 তারিখ, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই চার জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 20 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, রাজ্যের এই জেলাগুলিতে 20 তারিখ ভারী বর্ষণ হবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 20 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে।